নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আরেকবার om video চ্যানেল আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে, এক নতুন গ্রাম Bangla র দৃশ্য নিয়ে। আর আজকে আমি যে গ্রাম Bangla র দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি বা তুলে ধরতে যাচ্ছি সেটির নাম হচ্ছে ডুবাহাট নগর। এখানকার যে মনোমুগ্ধকর পরিবেশ, শীতল বায়ু, এখানকার গ্রাম্য যে পরিবেশ, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে আবার আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর এই যে মাঝে কয়েকদিন আমি কাজ করিনি, তার পিছনে একটা কারণ আছে। আমার শারীরিক অসুস্থতার কারণের জন্য আমি আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারিনি। আমার কোমরে চোট পায়, আমি সেরকমভাবে বাইক চালাতে পারছিলাম না। সেই কারণে আমি যে গ্রাম Bangla তে গিয়ে ভিডিও তুলে ধরি, সেই ভিডিওগুলোকেও শ্যুট করতে পারছিলাম না বা রেকর্ড করতে পারছিলাম না। এই জন্য আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে থেকে আবার আমি চেষ্টা করব আপনাদের সামনে প্রতিনিয়ত যেরকম ভিডিও তুলে ধরতাম আগে, সেইভাবেই ভিডিও তুলে ধরবো। তো এরকম গ্রাম Bangla দৃশ্যগুলোকে যদি ভালোবেসে থাকেন বা গ্রামের নেচার ভিডিওগুলোকে যদি দেখতে চান, তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এইভাবেই আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এইটুকুটা আশা রাখছি। আর যদি বন্ধুরা ভিডিওটিকে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আগামীতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রাম্য পরিবেশের দৃশ্য om video চ্যানেলের সাথে।
তো বন্ধুরা, এই আমার ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমি গ্রাম বাংলার যে সবুজ প্রকৃতি, যে শীতল বায়ু বইছে, সেটা যদি আপনারা নিজে সশরীরে যদি না অনুভব করেন তাহলে বুঝতে পারবেন না। তবু আমি যতটুকু পারছি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনাদের ভালোবাসা হাত বাড়িয়ে দেবেন, যাতে করে আমার এই চ্যানেল আপনাদের জন্য আগামীতেও এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেলের সাথে গ্রাম্য বাংলার বা গ্রাম বাংলার প্রকৃতির দৃশ্য বা গ্রামের সৌন্দর্য উপভোগ করার জন্য আমার এই চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা। আর আজকে আমি যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি এইভাবে আপনাদের ভালোবাসা বা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে থাকেন, আগামীতে আমি আপনাদের জন্য এইভাবেই ভিডিও তুলে ধরবো। আর বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দিয়েন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, যাতে করে আমি বুঝতে পারি আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে।
আর এও জানাবেন কি করলে আমার এই ভিডিওগুলো আপনাদের আরও ভালো লাগবে বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এতে করে আমি উপকৃত হব আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সেবায়। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো গ্রাম Bangla দৃশ্য নিয়ে বা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও নিয়ে। তো সেই সব ভিডিওগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের পাশে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।